নমস্কার, বিকেল 3টের আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দিশা। নিয়োগ দুর্নীতি মামলায় বড় স্বস্তি পেলেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। তার জামিন মঞ্জুর করল কলকাতা হাইকোর্ট। এতদিন তিনি অন্তর্বর্তী জামিনে ছিলেন। জামিন পেলেও কালীঘাটের কাকুকে পাসপোর্ট জমা রাখতে হবে, যেতে পারবেন না কলকাতার বাইরে। দেশের বৃহত্তম বিমান সংস্থা ইন্ডিগোর সমস্যা কেটে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, যদিও আজও বাতিল হয়েছে অসংখ্য ফ্লাইট। গত পরশু থেকে আজ পর্যন্ত কলকাতায় আসার মোট 92টি উড়ান বাতিল হয়েছে, যদিও ডিজিসিএ পুরনো নির্দেশিকার বেশ কিছু বিধিনিষেধ শিথিল করছে।
আমাদের বাড়িতে মেসেজ গেল যে আপনার ফ্লাইট ক্যান্সেল। সেটার বদলে আজকে সকাল 11:30 নাগাদ আমরা ফ্লাইটটা পেয়েছি।
এখন বলছে আপনাদের এটা ক্যান্সেল এবং এটা রিফান্ডের জন্য এ করছে, কিন্তু but there is no other alternative.
Ticket return দিচ্ছে না, আর কোনো যে রিফান্ড করবে সেটারও কোনো স্ট্যাটাস নেই।
পুতিন আজ রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন, সঙ্গে ছিলেন narendra modi. এরপর modi পুতিন যান রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিস্থলে। দিল্লির হায়দ্রাবাদ হাউসে বৈঠক শুরু হয়েছে দুই রাষ্ট্রনেতার। নয়াদিল্লির লক্ষ্য মস্কোয় সমুদ্রজাত পণ্য, আলু, প্রক্রিয়াজাত খাদ্য এবং ওষুধের রপ্তানি বাড়ানো। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ শিলান্যাস মামলায় হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। তবে এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয় তা দেখতে হবে হুমায়ুনকে। রাজ্যকে আইন শৃঙ্খলা রক্ষার নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে। আজ সকালে বাইপাস সংলগ্ন গুলশান কলোনির এক গুদামে আগুন লাগে। চারতলা বাড়ির একতলায় রং আর হাওয়াই চটির গোডাউন ছিল। কিছুক্ষণের মধ্যেই আগুন ভয়াবহ চেহারা নেয়। দমকলের 8টা ইঞ্জিন 3 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘনবসতিপূর্ণ এলাকায় কিভাবে এই গুদাম তৈরি হলো তা খতিয়ে দেখছে পুলিশ।
কোনো রেসিডেন্সিয়াল জায়গায় যেখানে 10টা লোক বা কোনো মানুষ থাকছে, ওখানে কোনো এরকম ফ্যাক্টরি হওয়া দরকার নেই যেখানে মানে এইসব আগুনের মানে হতে পারে। এখানে রঙের ছিল, রঙের একটা কেমিক্যাল হয়, যার জন্য এটা বেড়েছে। এত এত যে ক্ষতি হয়েছে শুধু এই কেমিক্যালের জন্য। আমাদের সবাই বাড়ি ফ্যামিলিগুলো বাইরে চলে এসে কিন্তু যা লোকসান হওয়ার ছিল সেটা হয়েছে।
এসআইআর এর ফর্ম এলে 3 সন্তানের পিতা বনগাঁর রবীন্দ্রনাথ বিশ্বাস জানতে পারলেন তার আরও 2 সন্তান রয়েছে। রাজু ও বিশু নামের দুই ব্যক্তি রবীন্দ্রনাথকে বাবা সাজিয়ে নাম তুলে ফেলেছে ভোটার তালিকায়। বিষয়টি নিয়ে তিনি বিডিওর দ্বারস্থ হয়েছেন।
পাঁচজন মানুষ, আমার ফর্ম পেয়েছি 7খানা। দুজন দুটো ফর্ম ওটা কোথা থেকে এসছে জানি না, যে আমাকে মানে বাবা বলে ও ফর্ম দুটো ওখান থেকে এসছে। আচ্ছা, আমি ও 5টা রেখে ও দুটো আবার বিএলওর কাছে আমি ফেরত দিয়েছি।
4 মাস হলো শিয়ালদা রানাঘাট এসি লোকাল চালু হয়েছে। এরপর এসেছে শিয়ালদা বনগাঁ এসি লোকাল। আরও 5টা এসি লোকাল হাওড়া ডিভিশনে চালানোর জন্য আবেদন জানিয়েছে পূর্ব rail.
We have asked for 5 more AC rakes, and as soon as we get them, we will definitely run between maybe Howrah to Bardhaman, Howrah Bandel. We have got 2 rakes in Sealdah division, and with that we are running our services. We will do a proper survey. Let the rakes come.
চুঁচুড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের বটতলায় আজ থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। ৮০,০০০ টাকা খরচ করে শুরু হয়েছে নিকাশি ব্যবস্থা সংস্কারের কাজ। বিধায়ক অসিত মজুমদার জানান, পাড়ায় সমাধানে প্রতি বুথে ১০ লক্ষ টাকা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
আজকে ৮ নম্বর ওয়ার্ডে নির্মল আমাদের কাউন্সিলর চক্রবর্তীর ওয়ার্ড, এখান থেকে আমরা কাজ শুরু করলাম একটা ড্রেনের, এবং এখানে আরো অনেক কাজ আছে। টোটাল কাজ আজকে আমরা এই 1300 কাজের শুভ উদ্বোধন করলাম।
বয়লারে ফুয়েল লিক করে অগ্নিকাণ্ড বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রে। সকালে ১ নম্বর ইউনিটে আগুন লাগে। দমকলের ৩টি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আতঙ্ক ছড়ায় কারখানার ভেতরে। এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটি, তাই বিএনপি নেত্রী খালেদা জিয়ার লন্ডন সফর পিছিয়ে গেল। যা পরিস্থিতি, তাতে রবিবারের আগে খালেদার লন্ডন যাত্রা হচ্ছে না। বাংলাদেশের এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে ভর্তি রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। বছর শেষে বড় ঘোষণা রিজার্ভ ব্যাংকের। রেপো রেট কমানো হলো ২৫ বেসিস পয়েন্ট। এর ফলে খানিকটা কমবে ঋণের ইএমআই। কিন্তু সুদ কমায় ব্যাংকে যারা টাকা রেখেছেন তাদের পড়তে হবে ক্ষতির মুখে। কেন্দ্রীয় সরকার ১০০ দিনের কাজের ৫২,০০০ কোটি টাকা আটকে রেখেছে। এই অভিযোগে আজ তৃণমূল congress সাংসদরা পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ দেখান। সাংসদদের দাবি, বকেয়া অর্থ না মেটানো পর্যন্ত আন্দোলন চলবে। খবর এ পর্যন্তই। পরের আকাশবার্তা সন্ধ্যে ৬টায়। নমস্কার।